Hey guys, welcome to our channel. তো আজকে আমরা যাব বাজারে রোজার ইফতারি কিনতে, যতদূর সম্ভব ইফতারি বলে, আমি অতটা জানি না কারণ আমি হিন্দু তো। বাকি আমার যত মানে আমার বন্ধুর মধ্যে ম্যাক্সিমাম সব মুসলিম বন্ধু, তো ওরা আমাকে ছাড়েনি, তো ওদের সাথে আমাকেও যেতে হবে। তো যাই এখন, যে কি কি রোজার ইফতারি খুলতে কি কি লাগে, কিভাবে খুলে, কটার সময় খুলে, তারপরে ইফতারির পর নামাজ পরে সব কিছু দেখাবো। তো এখন আমরা আগে বাজারটি করে আসি, যাই এখন বাজারে দেখা হচ্ছে ডাইরেক্ট বাজারে। তো আমাদের বাজার ডান, আমরা বাজার করে চলে এসেছি। এবার কি কি বাজার করেছে, রোজার যে বাজার লাগে কি কি বাজার করেছে ওটা এখন দেখাই চলে। আচ্ছা, আমাদের এটা কিসের প্রোগ্রাম হচ্ছে?
আমরা রোজার ইফতারি করছি আজকে।
রোজার এই যে কলা, কলা, তারপরে শসা, শসা আর গিলাস, গিলাস। আর কিছু আছে নাকি? আর কিছু আছে? এই যে ডিগ্গিতে এতটা সামান ছিল। হ্যাঁ বন্ধু, বলে একটু পরে ইফতারি করতে শুরু করবে।
ইফতারির পরে আবার ভিডিও করা। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এখন খাওয়া দাওয়া শেষ, এখন নামাজ পড়বে। তো নামাজটা কিভাবে পড়ে সেটাও দেখাবো, ভিডিও শেষ হয়নি, দেখতে থাকো। তো এখানে নামাজ পড়া স্টার্ট হয়ে গেছে, নামাজ পড়ছে এই যে দেখেন, এই যে নামাজ পড়া শেষ হলেই বাড়ি। ভিডিও এখানে শেষ, টাটা, বাই বাই।